আজ ছেলে বাজার থেকে দুটো পমপ্লেট মাছ নিয়ে এসছে, এসেই বলেছে মা আমি এটা ফ্রাই খাবো। তাই তার জন্য আমি মাছ দুটোকে ধুয়ে নিয়ে একটু নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়ে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে দুটো পিঠ ভালো করে মাখিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে, লঙ্কা আর রসুন বাটা করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটাও তার মধ্যে মেখে নিলাম। মাখিয়ে নিয়ে মাছগুলো একটা সাইড করে আর নিয়ে নিলাম কিছুটা বিস্কুটের গুঁড়ো আর সুজি। বিস্কুটের গুঁড়ো আর সুজি দিয়ে মাছটাকে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ফ্রাই করলাম। এটা রোস্টও করা যায়, রোস্টটাও সেম পদ্ধতি। তাহলে ফ্রাই হলো তেলে ভাজতে হবে, আর রোস্ট করলে ওভেনে দিয়ে দিলেই ওটাও দারুণ টেস্ট হয়। একবার জরুর ট্রাই করবেন আপনারা।